Square square three square A minus খোল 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 স্কয়ার এ মাইনাস খোল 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 খোল।
পড়বা কইছি তো করে পড়বা কইছি।
আব্বা আইনা তো চিন্তা করুন কি, এই দেখছুন কি এমনি করে ন করে নই যাম বন্ধ ইয়া পরীক্ষা শুন লেখমু বুঝছুন, তিন ভাই মিলে কেচ্চা দিমু একেবারে লেখিয়া ফুটু কমে নালা করে লেখমু। আইনা তো চিন্তা করুন কি লিখিয়া।
কি ভাইয়া তোমরা পড়ো না কে? তোমার তো সামনে এসেছি পরীক্ষা। ইয়াল্লা এই মাইয়া যদি বাইরে দেখে আরে এই হালাবো।
তুই তো বুঝলাম না তোর কাহিনী, তুই বড় ভাই রূপের কথা কস দূর সাতা ভরা এনু বাহে কেমনে আবো? আমরা নুকা মোবাইল টিপতাছি না ল্যাপটপ চালাইতাছি, এটা বাহে কেমনে দেখবো? বাহে মনে করবো আমরা পড়তাছি। তুই যদি বড় ভাই গ্রুপের কথা কস তাহলে তোরা ব্যক্তি মিললে খেসাম একেবারে কারাইয়ে দিব। বড় ভাই গ্রুপের কথা কস।
তোমার সামনে এসেছি পরীক্ষা দশ তারিখে, আমি পড়ি টুয়ে, আমি কত সুন্দর করে পড়তাছি, তোমরা পড়ো না, দশ তারিখ আইলে বুঝবা। আচ্ছা তোমরা টিপা টিপি করো, ল্যাপটপ মোবাইল সবাই টিপা, সমস্যা নাই, আমি পড়ি।
নিচে একটা dj gaan লাগাছে, শরীরের মধ্যে ফিল পাইতেছি না।
এত গুণে তুই একটা কথা কইছ আমার আসলে ফিলাইতেছে না, কত কেচা লই গাল সাউন্ড। এই ছোটু সাউন্ড বাড়া, সাউন্ড কম হইছে, সাউন্ড বাড়া।
D J Praveen P G Remix.
পুলাহান গুনারে পড়ালেখা করবার নাকি এই যে তাকে দেই তোদের ভূতেরা পড়ালেখা করবারই চায় না। কে সামনে তো করে SSC পরীক্ষা, একটু পড়ালেখা কর। পুলাহানের মাঝখানের মধ্যে আমার এই ছোট গুলাটাই বালা, সারাদিন পড়ালেখা করে বাহের কষ্ট বুঝে। কি রে ভয় কাঁপা কাঁপি করে কে, ভূমিকম্প নাকি? আবার ফের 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 শব্দ করতেছে পুলাহানের করতে। পুলাহান তো নাচানাচি করতেছে মনে হয়।
A square three square A square square three square A minus খোল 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 স্কয়ার এ মাইনাস খোল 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 খোল।
না পুলাহান গুনার তানি খারাপ মনে করছিলাম, আসলে তানি খারাপ না। এ জুনে পড়তে পড়তে পুইরা যাইতেছে খাটতে। পড়ালেখা করো বাবারা, পড়ালেখা করো, সামনে তো করে SSC পরীক্ষা, পরীক্ষা পাশ করুন লাগবো, পড়ালেখা করো।
এই আব্বা গেছে, আব্বা গেছে, ভাই করো ভাই করো ভাই করো।
জানিস আয় আয়।
নির্ভুল পরবার কইছি তো করে, পরবার কইছি নাচানাচি করতাছ, ঘর কইয়া দিতাছ, মাইছে শুনতাছে। পরবার কইছি না, পরবার কইছি না তো করে লুঙ্গি খুলিয়া দিছ। পরবার কইছি না তো করে, সামনে তো করে পরীক্ষা। কি রে পর পর নামে গান বাজনা করস, হুম dj gaan বাজাস, জি আছে না তখন আর কি dj gaan, ওই আর কি dj gaan।
এ আব্বা শুনুন, এই দশ গ্রামের মধ্যে এক গ্রামের মধ্যে ছাত্র এলাকাই আমি, রুল চল্লিশ আমার, বুঝছুন? ও নাচানাচি করলে কি হইব? আমরা এনজয় করবো, এনজয় করে এটা পরীক্ষা দিমু, দেখবেন ফার্স্ট। পরে এলাকা শুদ্ধ মিষ্টি খাবান সবার, কয় আমার বলা ফার্স্ট হইছে।
ওরে আমার dj গুলো আইছে রে, নাচানাচি করে পরীক্ষা দিবার যাবো। তখন এলা তখন বয়স আছিল, গান বাজনা কি এগুলো তো বুঝছি না। আর তোরা যে বাগান নাচানাচি করস, ভূমিকম্প ছুটি হেল দিতেছ, মাইছে মনে করবো ঘরের ভিতরে ভূমিকম্প চলতেছে, আঙ্গ ঘরের ভিতরে। তো এত গান বাজনা বাজনা দেখতো না, পড়ালেখা করে মনোযোগ দিয়ে পরীক্ষা দিবার যাবি। তোরা কি পরীক্ষা পাশ করা হবি? আমার তো মনে হয় না।
আব্বা আইনা তো চিন্তা করুন কি, এই দেখছুন কি এমনি করে ন করে নই যাম বন্ধ ইয়া পরীক্ষা শুন লেখমু, বুঝছুন? তিন ভাই মিলে কেচ্চা দিমু একেবারে লেখিয়া ফুটু কবি নালা করে লেখমু। আইনা তো চিন্তা করুন কি লিখিয়া।
বইয়ের ভিতরে কি বাই করলি ছাতা পড়া বুঝলাম না, কি
আব্বা এটি লকল, আইনের পুলা ভিতরে সাহস আছে যে হল আমাদের লকল লয়ে ঢুকবো, এটি লকল খালি এনে দেখা যায় এনে পুলা এনে কি করে, এ প্লাস আনবো, এ প্লাস।
সুধীর ভূত, আমারে তুই নকল দেখাস, আমারে নকল দেখাস, এই শুয়া এই শয়তান, কি রে তোকে জন্ম দেখ আমার ভুল হইছে। এই তোকে নকল দিয়ে আমি পরীক্ষা পড়াবো, নকল দিয়া পড়ালেখা করিয়া পাস হবি, পড়ালেখা করিয়া পড়ালেখা করিয়া আমারে নকল দিকা, আমারে নকল দিকা, আমারে নকল দিকা। হ্যাঁ তোরা কিরকম বাহির গুলা গুলা তোরা, হ্যাঁ আমার তো গুলা দিতা কি রে তোরা নকল দিয়া পরীক্ষা হলে আমার কি বোকা ভাবছ? হ্যাঁ আমি মেট্রিক পাস করছি, বুঝছ নাই? নকল টকল এটা আমরা করি নাই, তখন যুগে তো নকল হয়েছে। তোরা সুস্থভাবে পড়বি, পড়ালেখা করে পরীক্ষা দেওয়ার যাবি। যদি আর নকল না শুনছি পাঁচ হাত আমরা তুলে হলাম, পাঁচ হাত আমরা তুলে হলাম, যাবি যাবি নকল নিয়ে? হ্যাঁ ক ভুল হয়ে গেছে, ক সুস্থভাবে পড়বো, কোনো নকল হইতো না।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সুস্থ করে বলবো, কোনো নকল হইতো না।
ঠিক আছে যা, ঠিক আছে।
ঠিক আছে, আরো দুইটা করে বাড়াইয়া দেন। নাতি পরবার কইছি পরে না, নাচানাচি করে দেন, দুইটা বেশি নাতি করে দেন।